Audio Jungle.
আজ দুপুর একটার নাগাদ উনিশ নম্বর জাতীয় সড়কের উপরে কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার একটি চলন্ত লরিতে আগুন ধরে যায়। সেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় ওই এলাকাতে। ওই লরির আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দমকলের একটি ইঞ্জিন আসে। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। তবে এই ঘটনাকে কেন্দ্র করে লরির চালক বা খালাসি কেউই হতাহত বা আহত হননি। তবে জানা যায় এই লরিটির মধ্যে রান্নার গ্যাসের সিলিন্ডার বোঝাই করা ছিল, যেটি কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল। দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে চলে আসে। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় ওই এলাকা। তবে ওই লরিটিতে কিভাবে আগুন লাগলো সেই নিয়ে তদন্ত নেমেছে কাঁকসা থানার পুলিশ। এই প্রসঙ্গে লরির চালক কি বললেন চলুন শুনে নিই।
চলতে চলতে ধরে গেল নাকি? কে ড্রাইভার আছে আপনি?
चलते चलते लग गया।
अच्छा, कारण कुछ?
कारण का चल रहा था गाड़ी, वो खुद कर रहा था, क्या कर रहा था हम देखा नहीं। यहाँ पे चढ़ा तो, तो देख रहा है धुआं फेंकने लगा गाड़ी।
हम्म।
पूरा जल गया।
हम्म।
कितना बजे लगा आग?
अभी दस साढ़े दस बजे।
साढ़े दस बजे।
अंदर कितना आदमी थे आप लोग?
अकेले थे, अकेले थे।
हाँ, अकेले थे।
हाँ।
कोई चोट वोट आहत होत नहीं ना हुआ?
ना।
आपका नाम?
कृष्णा।
আগুনের কারণ বলতে এই গাড়িটা কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল, যে আমাদের যে সিলিন্ডারের যে ফাঁকা সিলিন্ডার, হ্যাঁ, ওইটা ক্র্যাপ স্ক্র্যাপের মাল, তা এই মাল নিয়েও কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল। তা অন রোড হঠাৎ আগুন লেগে যায়। তা আমাদের কাঁকসা থানা থেকে ফোন করে, আমরা আসি এবং আগুন নিভিয়ে দিই। এখন আগুন কন্ট্রোলে আছে।
আমি শর্ট সার্কিটের কারণে কি মনে হচ্ছে?
এখন প্রাথমিক অনুমান শর্ট সার্কিট।
তো এখন আগুন নিয়ন্ত্রণে?
এখন আগুন নিয়ন্ত্রণে।
আহ, আহত কেউ কিছু হয়েছে?
না না, কোনো আহত হয়নি, ঠিক আছে। কেবিন পোর্শনটা একটু ক্ষতি হয়েছে।
জিটি জিটি রোড কি জাম ছিল?
জিটি রোডে জ্যামের কথা তো বলতে পারেন, আমরা যখন এলাম তখন কোনো জ্যাম ছিল না।
আপনার নাম?
আমার নাম Prakash Pal, officer, Panagarh fire station.